এক ওভারে ছয়টা ছক্কা মারায় নাঈম ইসলামের নামের সঙ্গে জুড়ে গিয়েছিল ছক্কা নাঈম ট্যাগ। বাংলাদেশের দ্রুততম টি-টোয়েন্টি সেঞ্চুরি করার পর অনেকেই পারভেজ ইমনকে ছক্কা ইমন নামে ডাকতেন। যেভাবে অবলীলায় একের পর এক ছক্কা মারছেন, সেদিনটা নিশ্চয়ই খুব বেশি দূরে নয় যেদিন জিসান আলমের নামের পাশে জুড়ে বসতে যাচ্ছে "ছক্কা জিসান" পদবী। শনিবার হোম অব ক্রিকেটে নিজেদের ভেতর প্রস্তুতি ম্যাচে জিসানের ব্যাটে রীতিমতো ছক্কার বৃষ্টি। নেমেই সেকেন্ড বলে দারুণ এক স্ট্রেইট ড্রাইভে ছক্কা মেরেছেন। যে আলিসের বল খেলতে অন্যরা নাকানি চুবানি খেয়েছেন, সেই মিস্ট্রি স্পিনারকে জিসান মেরেছেন দুই দুইটা ছক্কা। জিসানের এমন ন্যাচারাল হিটিং অ্যাবিলিটির কথা এখন বাংলাদেশ ক্রিকেটের সবার মুখে মুখে। সপ্তাহখানেক আগেই এই ডানহাতি টপ অর্ডার ব্যাটারের অবলীলায় ছক্কা মারার সামর্থ্যের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন Bangladesh Tigers head coach Sohel Islam. বলেছিলেন, এমনই একজন ন্যাচারাল হিটারই তারা খুঁজছেন। চাঁদেরও নাকি কলঙ্ক থাকে। ন্যাচারাল হিটিং যদি হয় চাঁদ, চাঁদের কলঙ্ক জিসানের ধারাবাহিকতা। এই যেমন শনিবার দারুণ খেলতে খেলতেই হুট করে জিসানের ছন্দপতন, সম্ভাবনাময় আরও একটা ইনিংসের অপমৃত্যু। ধারাবাহিকতা বাড়িয়ে যেন ইন্টারন্যাশনাল লেভেলের মানের হতে পারেন, বিসিবির কোচরা জিসানের বেলায় সেই চেষ্টাই করছেন। জিসান প্রথমবারের মতো জাতীয় দলের ক্যাম্পে সুযোগ পেয়েছেন। জানা গেছে, ইন্ডিয়া সিরিজের ক্যাম্পে থাকলেও এখনই তাকে স্কোয়াডে সুযোগ নাও দেয়া হতে পারে। ওমানে বাংলাদেশ ইমার্জিং দলের হয়ে খেলতে যেতে পারেন ইমার্জিং এশিয়া কাপ। আর ঘরোয়া ক্রিকেটে আরও কিছুদিন খেলে টপ লেভেলের জন্য প্রস্তুত হয়েই তবে জাতীয় দলে আসবেন। Afnan Piyal, Jamuna Sports, Dhaka.